আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আলোচনা করব বিআইডব্লিউটিএ এর 300 ক্যাটাগরিতে মোট 214টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগ নেবে। তাই আজ আলোচনা করব নির্মমান সহকারী পত্রে নিয়ে পদের সংখ্যা মাত্র 20টি। এখন নির্মমান সহকারী আসলে বেতন কত? 9,350 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত হতে পারে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানে, তবে অবশ্যই কম্পিউটার তার জানতে হবে। আবেদন শুরু 8ই অক্টোবর থেকে 2025 সকাল 10 ঘটিকার সময়। আবেদনের শেষ তারিখ 7ই নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। প্রার্থীর বয়স 18 থেকে অবশ্যই 32 বছর পর্যন্ত হতে হতে হবে, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর। আবেদনের বয়স, আবেদন করতে আসলে কত টাকা লাগতে পারে? আবেদন করতে 112 টাকা ফি ধার্য করা হয়েছে। নির্মমান সহকারী আসলে কাজ কি? নির্মমান সহকারী নির্ধারিত অফিসের যে কোনো ফাইল বা কম্পিউটার টাইপিং করে রেখে দেওয়া বা তা হাতে লিখে ফটোকপির মাধ্যমে প্রত্যেকটি অফিসের ডেস্কে, অর্থাৎ প্রত্যেক যে কর্মকর্তা কর্মচারীর ডেস্কে যদি কোনো কর্মকর্তা পৌঁছে দিতে বলে তার পৌঁছে দিতে হবে। বাইরে থেকে কোনো কোনো ফাইল আসলে তা রিসিভ করতে হবে। এখন কত ঘন্টা কাজ একজন নির্মমান সহকারী? অবশ্যই নির্মমান সহকারী 8 ঘন্টা কাজ, যদি কর্তৃপক্ষ চায় তার আরও কাজ বেশি করতে হবে। বদলিটা আসলে কোথায় কোথায় পড়তে পারে? হ্যাঁ, অবশ্যই বদলি ঢাকা হেড অফিস আছে বিআইডব্লিউটিএ মতিঝিল শাখায়। যদি কর্তৃপক্ষ চায় বাংলাদেশের যে কোনো নদী বন্দরে তার কাজ অবশ্যই করতে হবে, যে কোনো নদী বন্দরে পড়তে পারে। এখান থেকে পদোন্নতি আছে কিনা? অবশ্যই নির্মমান সহকারীতে পদোন্নতি আছে। নির্মমান সহকারী পদের প্রতি হলো সহকারী পদে, সহকারী থেকে সে সমন্বয় কর্মকর্তা হতে পারবে, সমন্বয় কর্মকর্তা থেকে সে সহকারী পরিচালক, যদি তার যোগ্যতা থাকে। তবে আর একটা বিষয়, চাকরির জন্য প্রচুর পড়তে হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।